আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা দুজন ভালো আছি, আজকে মার্কেটে গিয়েছিলাম, মার্কেটে যেয়ে অনেক মার্কেট করে নিয়ে আসছি।
খুবই ভালো আছি এখন। তবে মার্কেটটা যাওয়ার একটা উদ্দেশ্য ছিল। ইদানিং আমার বউ সে রিল করে, যেটা আমেরিকাতে আমাদের জন্য কিছু না, অনেকের কাছেই কিছু না। ওই যে আছে না, যাদের জলে পড়ে তাদের কাছে তারা বলে হাফ প্যান্ট পরে এই কি হয়েছে, ধর্ম শেষ হয়ে গেল। তা আমি বললাম ওদের জন্য কি বসে থাকলে হবে? বলে চলো আজকে তোমাকে মার্কেট করে দেবো। কি মার্কেট করবো? Half pant. একটু বড় হয়ে গেল না হাফ প্যান্টটা? হাফ প্যান্ট দেখো
আর সবাই বলে জাহান্নামে চলে যাব, তাই চিন্তা করলাম জাহান্নামে যাওয়ার আগে সবাইকে একটু দেখাই যায়।
জাহান্নামে যাবে ভাই, আপনারা বেহেশতে যান।
আর আপনারা বেহেশতে যাবেন সেটা আপনারা 100% জানেন, সেটা আপনারা টিকিট কেটে রেখেছেন, আর আমরা টিকিট কেটে রেখেছি আমরা জাহান্নামে যাব, তার জন্য আমরা সবকিছু কিনে নিয়ে আসছি।
হ্যাঁ জানেন, হ্যাঁ রেখেছেন, হ্যাঁ বুঝছেন, হ্যাঁ ভালো কথা তো বলতে পারেন না, মুখ থেকে যে বাজে কথাগুলো বেরোয়, হারাম কথা, হারাম। যেসব কথা কোনো মুসলমানের মুখ থেকে বেরোয়া হারাম, এরা আবার মুসলমান দাবি করে। যাক, এই ওই যে ফ্রক কি সুন্দর।
তো আমার ফ্রকটা খুব সুন্দর।
আচ্ছা এটা কি একটু বেশি বড় হয়ে গেল না?
হ্যাঁ, একটু বড় হয়ে গেছে, আর একটু ছোট কেনা দরকার ছিল।
হয়ে গেল, ভালো দরকার হতো। হাফ প্যান্টগুলো কোথায়? এই যে আরেকটা ড্রেস কিনেছি প্রচুর। বউ এখন বসে বসে রিল করবে। সুন্দর সে জিন্সের একটা হাফ প্যান্ট কিনেছে। তারপর তাকে আমি প্রচুর, সে আজকে প্রচুর গেঞ্জিও কিনেছে, ছোটো ছোটো গেঞ্জি, হ্যাঁ জিন্সের সাথে বা হাফ প্যান্টের সাথে পরার জন্য। হ্যাঁ তারপর অনেক অনেক কিনেছে, এগুলো সব রিলে দেখানো হবে। হ্যাঁ কাজেই তারপর জাহান্নামে যাব না কোথায় যাব, একজন লোকটা দেখছে কি দাঁড়িয়ে, হ্যাঁ হ্যাঁ তারাই বলে।
সেটা আমাদের জনগণ যারা আমাদের হেট করে তারা ফিক্স করে রেখেছে।
আর এগুলো দেখে আরো কিন্তু জ্বলবে, জ্বলে।
না না দাঁড়া, যারা ফিক্স করে রেখেছে আমরা জাহান্নামে যাব আর তারা হচ্ছে বেহেশতে যাবে, তার জন্য তাদের জন্য আমি আজকে রাগ করে মার্কেটগুলো করে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ
আর আমি রিল করব, আমি আরো ছোট কেন পারলে আরো ছোট কাপড় চোপড় পরে রিল করব। আপনারা দেখবেন না, আপনারা দেখবেন আর শুধু জ্বলবেন, আমাদের তো কোনো প্রবলেম নাই। আপনারা যত জ্বলবেন অত বেশি আমাদের ভালো লাগে।
হ্যাঁ। তাহলে এইগুলো পরে আজকে রিল করবা, রিল করে আমরা রিল ছাড়বো। আর ওই বসে বসে গালা দিলে যেগুলো করো, আর বড় বড় মুসলমান মুসলমান করো, এই যে মানুষ যে নেশা করে পড়ে থাকে, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, এই যে লক্ষ লক্ষ মানুষ ঘুষ খায়। এখন এই রোজায় দেখতেছি, আমি অনেকেরই চিনি, বা 50 না 60 হাজার টাকা বেতন পায় তো চাকরি করে, কপালে দাগ পড়ে গেছে, নামাজ পড়তে পারে, 5টা 7টা ফ্ল্যাট ঢাকায়, কারো একজন আছে 22টা ফ্ল্যাট। আর বাবা 1 লাখ 1.5 লাখ বা 1 লাখ টাকাই বেতন পাক মাসে, কি করে 22টা ফ্ল্যাট তার থাকে? সে আবার হজে যাচ্ছে। আচ্ছা এই হজ কি হবে? এগুলো নিয়ে তো কেউ কথা বলে না।
এদের নিয়ে কেউ কথা বলবে না, বাদ দাও, আমরা আমাদের মতো।
হ্যাঁ, রাহাজানি হচ্ছে, ছিনতাইকারী হচ্ছে, তারপর মানুষকে মানুষকে একজন ভাই বোনকে মেরে ফেলছে, বাবা মাকে মেরে ফেলছে ছোট্ট জায়গার জন্য। এরা আবার নিজেদেরকে মুসলমান দাবি করে। যাক, আমরা জাহান্নামে না যাক কই যেটা আমাদের ব্যাপার, জাহান্নামে গেলে আমরা যাব। আর আপনারা বেহেশতে যান, কোথায় যাওয়ার যান, আল্লাহ যেখানে আপনাকে রাখছে সেখানেই পাঠাবে, আমাদের যেখানে রাখছে সেখানেই পাঠাবে। তাহলে আজকে এই পর্যন্ত থাক, রিল হবে আজকে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ওকে, দেখা হবে রিলে, বাই।